হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা অনেকেই বার্থডে ব্লগ দেখতে চেয়েছিলে, আমি আজকে বার্থডে ব্লগ নিয়ে আসছি। এখন আমি ফার্স্টে হচ্ছে ওর গিফটটা দিয়ে দিব। আম্মা, আমি এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেই, মানে ওর জন্মদিন তাও গেছে দুই তিন সপ্তাহ আগে, কিন্তু আমি ভিডিও আপলোড করি না। আমার এত আলসামো লাগতেছিল, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। এখন হচ্ছে আমি ভিডিওটা ভয়েস দিতে লাগছি, তারপরেও হচ্ছে আমি ভিডিও আপলোড মানে দিতে আলসামো লাগতেছে, আমার দেওয়ার ইচ্ছা হইতাছে না, তবুও আমি ভয়েস ওভার দিতেছি। ফার্স্ট গিফটটা অর করা শেষ, এখন হইতাছে আমি ব্যাকগ্রাউন্ড করবো। ব্যাকগ্রাউন্ডের জন্য যা যা আইটেম লাগে ডেকোরেশনে সব আইটেম কিনে ফেলছি। এখন হচ্ছে আমি দেখেন কিভাবে জাদু করে, মানে এক তুড়িতে হচ্ছে জাদু করে ব্যাকগ্রাউন্ডটা সাজে, সেই পরিমাণে কষ্ট লাগছিল। এখন আমি এক তুড়িতে ব্যাকগ্রাউন্ড সাজাবো। দেখছেন গাইস, এক তুড়িতে ব্যাকগ্রাউন্ড সাজানো শেষ। কীরকম হয়েছে আমি একা সাজাইছি, যতটাই হয়েছে আমি ভালোভাবে সাজানোর চেষ্টা করেছি। এখন মানে আমি খালি ভাবতাছি ওয়াও হয়েছে। এখন সবার বড় গিফটটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখন আমার বান্ধবী কেক কাটবে, মানে এত এক্সাইটেডের মধ্যে ছিলাম। এখন আমাকে কেকটা খাওয়াই দিল, দেখেন অবস্থা। এখন হচ্ছে আমার বান্ধবী আমার সবগুলো গিফট বক্সিং করতেছে। অনেক অনেকগুলো পেপার জড়ো হয়েছিল, আমি সিরিয়াসলি ভাবতে পারিনি এত পেপার। এখন তোমরা হচ্ছে এটা গানের সাথে এনজয় করো। কতগুলো যে পেপার জড়ো হয়েছে। এখন দেখেন একটা সারপ্রাইজ, সেভেন্টিন প্রো ম্যাক্স বাইরে গেছে গাইস। এইগুলো দেখে আমি আর আমার বান্ধবী হাসতে হাসতে পুরো শেষ হয়ে গেছিলাম যে হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স বাইরেছে, তুই ছিললি কিসের জন্য, তুই রাইখা দিতি। এখন হচ্ছে মানে ও ভাবছে চকলেট, বাট এটার মধ্যে চকলেট, একদম পিচি চকলেট। তোমরা দেখতে থাকো, বয়েজের সাথে এনজয় করো, তোমরা গানের সাথে এনজয় করো। এটা হচ্ছে লাস্ট গিফট, তারপরে ধামাকাদার একটা গিফট আসছে গাইস। সবচেয়ে লাস্ট গিফটের মধ্যে আরও দেখুন কতগুলো গিফট আছে, মানে গিফট বলতে পেপার আছে, কিন্তু গিফট ওকে অনেক দিছিলাম। ও মানে সারপ্রাইজ হয়েছে যে আমি একা এতগুলো, মানে এখন ফাইনাল গিফটটা খুলবো।
মানে ও অনেকটা এক্সাইটেড ছিল, দেখেন কিভাবে। আমি শুধু বলতাছিলাম ভাই আমার পুরো কষ্ট হইতাছে, এত সুন্দর করে তোর জন্য প্যাকেজিং করছি যে গোলাপ ফুল, তোমরা হয়তো ভিডিওতে দেখছো ওই গোলাপ ফুল। এখন হচ্ছে ফাইনাল গিফট, ইয়ে এখন হচ্ছে আমরা ফাইনাল গিফটটা খুলবো। দেখেন কত সুন্দর, ও ওইটা দেখেই নাই, তারপর বলে এই আমি এখন দেখছি যে দেখেন একটা কানে দুল দিছে। এখন হচ্ছে এইটা ভাবতাছে কি কি, আমি বললাম গেস কর, পরে বললো গেস, তারপরে কয় গেস করতে পারবো না। তারপরে দেখেন যে একটা গার্টার আছে, এখন একটা আংটি। আপনারা মানে গানের সাথে এনজয় করেন। ওরটা আর আমারটা প্রায় সেম। এখন এইটা শুধু বলতাছে যে আমি খুলতে পারতাছি না, আমি পরে হেল্প করলাম, তারপরে সেও খুলতে পারছে। আর এই ব্লগটা কীরকম লাগছে জানি আজাইরা লাগছে, তবুও তোমরা একটা লাইক করো আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, কারণ আমি ফার্স্ট ব্লগ ছাড়তাছি, জানি না কীরকম হয়েছে, তবুও মানে এক্সাইটেড লাগতেছে। যদি ভাইরাল হয় তাহলে তো ভালোই হবে, কিন্তু তোমরা যদি ভাইরাল না করো কীভাবে ভাইরাল হবে। আজকে ভিডিও পর্যন্ত, বাই।